ভাবে দেখেন, একটু তাকাইবেন, কোন বদমাইশটা জানাজার পরে দোয়া দেয় না। কথা বলেন, কারণ নবীর সুন্নত তারা মাটি দেয়, প্রয়োজনে মারামারি কাটাকাটি ইসলাম পছন্দ করে না, ওনাদেরকে বসাইবেন, ঠিক কিনা? আমরা বসবো, মানুষ জানো হক আর বাতিল কোনটা। কত বড় বেঈমান হইলে আপনার দোয়া থেকে বঞ্চিত করে। এই বদমাইশরা কত লোকের ধ্বংস করছে বাবা, মানুষের ইমান নষ্ট করতে করতে এখন ফায়তারা হইয়া মানুষ কবর যাওয়ার আগে মানুষের বেঈমান বানায়, মানুষের দোয়া থেকে বঞ্চিত করে, মানুষের কিয়াম থেকে বঞ্চিত করে। উনি জানবে মৌলবীরা ওয়াজ করে কবরে গেলে হাড্ডি মাংস সিবা দিয়া বাইর করে ফেলবে। নবী তো সিবার জন্য উম্মতি উম্মতি বলে রওজা কাঁদে নাই, নবী সিবার জন্য উম্মতি উম্মতি বলে কাঁদে, এখনো রজদায় সেজদায় পড়ে পড়ে কাঁদে। খোদার কসম নবী কেঁদেছে এই জন্যে। ও আল্লাহ, মৃত্যুতে বলো, কবরে বলো, হাসরে বলো, ইমানদারদেরকে কষ্ট দিলে আমার কলিজা মানাইতো না। আমার আল্লাহ কয়, বন্ধু আর কি চান নিয়ে যান। আল্লাহু আকবার কোন। ও বন্ধু, আপনি যা চান তা নিয়ে যান, কারণ আমি নিজে আপনার প্রেমে পাগল, জগৎ আমার পাগল, আমি তুমি বন্ধুর পাগল। এই নবীর পাগল হওয়ার দরকার আছে নি? তাহলে আজকে যেহেতু জ্ঞানীরা আছে, আমি ওনাদেরকে অনুরোধ করে যাই, যে বদমাশ মিলাদের ক্যাম্প করবে না, ওই হুজুর দিয়া জানাজার মধ্যে আপনার মাসলের জন্য তো বলছি, লস্কর সাহেব মনে হয় চেয়ারম্যান রমিজউদ্দিন ভাই, আমি পোস্টারের দিকে চাই না, চেয়ারম্যান রে কইব বাবা আমি আপনার জন্য আমি আসলে মহাব্বত আপনাদেরকে করি।
আমাদের চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব রমিজউদ্দিন।
সোনার ঘাটটা আল্লাহর ওলির ঘাটি, কথা কন ঠিক কিনা? আপনারা যদি জনগণরে যেইভাবে দেখেন, একটু তাকাইবেন, কোন বদমাইশটা জানাজার পরে দোয়া দেয় না। কথা বলেন, কারণ নবীর সুন্নত তারা মাটি দেয়, প্রয়োজনে মারামারি কাটাকাটি ইসলাম পছন্দ করে না, ওনাদেরকে বসাইবেন, ঠিক কিনা? আমরা বসবো, মানুষ জানো হক আর বাতিল কোনটা। আমার নবী বলেছেন, ইজা সল্লাই তোমার মাইয়াতে ফাকলুসুল্লাহ দোয়া। কত হাতের দ্বারা গুনাহ করছি রে, কত মুখের দ্বারা গুনাহ করছি, যেই গুনার কথা নিজে ছাড়া কেউ জানি না। ওরে ভাবনা করলে মাফ করবা কি, তপ্তে তুমি বসিয়া, মাফ না করলে রহমানি নাম যাবে খোদার মুসিয়া। যখন পাবলিকে আল্লাহর কাছে কাঁদবে, জানাজার ময়দানে লাশটার সামনে রেখে, আল্লাহ তোমার বান্দাটা কত কবিরা সগীরা গুনাহ করেছে, তুমি জানলে ওয়ালা রে আল্লাহ, আমরা এতগুলা লোক তার ফক হইয়া তোমার কাছে ক্ষমা চাই। চেয়ারম্যানের কাছে যদি সবাই মিলে ক্ষমা চায়, চেয়ারম্যানের শরমে পড়ে মাপ দিব। অন্যায় গুরুতর করলে আর এত লোক কইতেছে, একজনের চেহারা দিকে চাইলে তো লজ্জা লাগবে। আল্লাহর বান্দা কয়, আল্লাহ কয়, চল্লিশ জন পাবলিকের মধ্যে একজন মুমিন থাকে।
ওই মুমিন লোকের দিকে যখন আল্লাহ কুদরতি ভাবে তাকায়, আল্লাহর লজ্জা লাগা যায়, আল্লাহ কয় যা যা আমি রহমতের কুলে তুইলা লইছি। এই জন্যে আমা আমরা বলি, ওরে তুমি তো মালাকুল কাদির, তুমি তো মালাকুল কাদির, কত বাদশারে বানাও ফকিরি, তোমারে খেলা কুদরতের পার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, হায় হায় গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। জিদ্দায়ার শরম দিফে আদম হাওয়া এই দুইজনাকে কান্দায়া করছো বেকার। অবশেষে তোমারই পাক নামের গুণে দয়া হইল ময়দানে, ঠিক কিনা বাবারা? একমাত্র নবীর নামের খাতিরে আল্লাহ রহমতের কুলে নিছে রে। ওই নবীর নাম যখন লইবেন, আল্লাহ তোমার বান্দা কবিরা সগীরা জানা ও জানা গুনাহ কইরা লাশ হইয়া পইরা রইছে, তার জবান নাই, মৃত্যু ব্যক্তি কবরে যাইব, কারো ঘরে ডাক দিলে ফাইতো না। তুমি আল্লাহ তো রহমান, তোমার নবীর খাতিরে নবীর উসিলাতে তুমি তারে রহমতের কোলে নাও। কত বড় বেঈমান হইলে আপনার দোয়া থেকে বঞ্চিত করে। আমার নবীজি বলেন, একটা মুর্দা সুন্নত যদি দিন মান তামাসসাকা বিসুন্নতি এন্দা ফাসাদি উম্মতি ফালাহু আজরাহু মিয়াতা শাহিদিন। বাবা রাগ করবেন না, আমি কান্না কেন করি জানেননি? এই বদমাশেরা আসলে তারা ফাঁসান, কথা কোন ঠিক কি না? একটা লোক শেষ বেলার মতন চলে যাইব, তার দোয়া থেকে বঞ্চিত করে দেয়। এই জন্য আল্লাহ তাদের জন্য তো করোনা দেশে ঢুকাইছি, কারণ এটা হলো বড় গজব যে এই ব্যক্তি মরে যাইব রে, সে বলতে পারে না বাবা তোরা দোয়া কর, কেমনে রে আমি একা একা কবরে থাকবো, আমার ডান দিকে মাটি, বাম দিকে মাটি, পিছনে মাটি, সামনে মাটি, দবুর দেওয়ার রাস্তা নাই রে বাবা। ওই দোয়া থেকে আপনাদেরকে যারা বঞ্চিত করে এরা হচ্ছে সত্যিকার বেঈমান। কথা কোন ঠিক কিনা বাবা? না, কারণ আমরা তো কোনো শিরকি কাজ করি না। দোয়া যদি চেয়ারম্যানের কাছে চাইতাম তলে শিরক হইতো, চাই কার কাছে? তো কথা কোন কার কাছে? খোদার কাছে না চাইয়া কার কাছে চাইবেন? এই জন্যে লালন বলেছেন, এলাহি আল মিন গো আল্লাহ দুশায়ালম ফানা তুমি, তুমি বাসাইলে বা সেইতে পারো, ডুবাইলে কি নার দাও কারো, বাসাইলে বা সাইতে পারো, ঠিক কিনা বাবারা? ওরে ডুবাইলে কি নার দাও কারো, যাহা ইচ্ছা তাহাই করো, তাই তো তোমায় সেবি আমি। চিল্লে কোন আল্লাহু আকবার। এই জন্য অনুরোধ করা যায়, কিছু লাগবে না, কিছু পারেন না। আব্বা মার কবরের কাছে ফজর পড়ি যদি আলহামদুলিল্লাহ একবার পড়তে পারেন, কুল হুয়াল্লাহ তিনবার পড়ে খোদার কাছে কইবেন রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ কয় এক খতম কোরআনের সওয়াব আমি তোর মার আমলে পৌঁছায়া দিই। এই বদমাইশরা কত লোকের ধ্বংস করছে বাবা, মানুষের ঈমান নষ্ট করতে করতে এখন ফায়তারা হইয়া মানুষ কবর যাওয়ার আগে মানুষের বেঈমান বানায়, মানুষের দোয়া থেকে বঞ্চিত করে, মানুষের কিয়াম থেকে বঞ্চিত করে। উনি জানবে, ওনারা যেহেতু দেশের নেতা কর্মী, ওনাদেরকে জিজ্ঞাসা করেন, আপনারা জানবেন দেশকে ভালোবাসা ইমানি দায়িত্ব। দেশের ভালোবাসা যার মধ্যে থাকবে না, মনে করতে হবে এটা রাজাকার। কথা কন কেন বলছি শুনে নেন, এটার জন্য কোরআন শরীফের আয়াত লাগতো না, লাগবো? কইবেন জালাল হিসেবে এটা কোরআনের কত বারাত আছে? কইবেন হাদিস কত কত হাজার হাদিস, কত নম্বর হাদিস কইবেন? কেন? এটা এই জন্য দেশ স্বাধীন দেশ, এই দেশের মধ্যে দেশীয় অনুষ্ঠানগুলা পালন করা আমাদের দেশের ভালোবাসা ইমানি দায়িত্ব, যেহেতু দেশের ভালোবাসায় অনুষ্ঠান করা ইমানি দায়িত্ব। কথা কন ঠিক কিনা? দেখেন।